হ্যালো মিষ্টি বন্ধুরা, আপনারা আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন আমরা রেডি হয়ে যাচ্ছি হচ্ছে পুকুর অঙ্গনওয়াড়ি সেন্টারে, কেন ওর আজকে ওজন আছে। তা চলুন তারপর আবার যাব ওই বাড়িতে। এই যে আমরা দুজন হচ্ছে ব্যাগ বের করে নিয়েছি।
না ব্যাগ নাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নিচ্ছি আমি, নিচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
তা এখন আমি আর পুকু বেরিয়ে যাব, কারণ অনি তো চলে গেছে আগের থেকেই, ওর জন্য আমরা দুজনে মিলে যাব। ওর বাবাকে বলেছিলাম একটু স্টেশনে দিয়ে যেতে, ওর বাবা টাইম হলো না, তাই আমরা দুজনে চলে এসে। আর পুকু এই দেখুন কানটা বন্ধ করে নিয়েছে, তাহলে আর বেশি ভ্যাট না বকে ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবেন, আপনারা সবার পাশে থাকবেন আমার, কেন দিন দিন আরও নতুন নতুন ভিডিও আসবে, আপনাদের আশা করি খুব ভালো লাগবে। তা চলুন ট্রেন চলে এসছে, আমরা ট্রেনে উঠে পড়ি। এই যে ট্রেনে উঠে পড়েছি। আর দেখুন পুকু জানলার ধারে বসার জন্য খুব ই করছিল, তা যেই বসিয়েছে সেই দৌড়ে আমার কোলের উপর উঠে যাচ্ছে, কারণ ওর পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, ওর খুব ভয় লাগছে, ওই কারণে ও উঠে যায়। আর ওদিকে ফোন করে দিয়েছি ভাই নিতে আসবে আমাদেরকে, তা দেখি কে নিতে আসে, ভাই আসে না বাবা আসে বলতে পারছি না। বাড়িতে এক প্রচুর কাজ, কেউ এবছর আর আসছে না, কারণ রাতারাতি সারবে বলে। রাতারাতি বলতে হচ্ছে রাত্রিবেলায়। তা ওই যে অনি এসছে নিতে আমাদেরকে। তা চলুন বাড়ির দিকে যাই এখন দেখি। এই যে ও কোলে উঠে পড়েছে, ওকে বলছি একটু হেঁটে হেঁটে চো, ও মোটেই হাঁটবে না জানেন, কোথাও গেলে আর হাঁটতে চায় না, শুধু কোল। জোর জবরদস্তি করে একটু নামাতে হবে, নাহলে আর কোলে নেই। তাই এই যে জোর জবরদস্তি একটু নামিয়ে হাঁটাচ্ছি। তো চলুন।
কিরে কি করিস? ভালো আছি, তুই কি করছিস ওখানে? ও তাহলে ভাই কি ছোট থাকবে আর? হ্যাঁ যাচ্ছি আমি, চলো।
কি হয়েছে দাদা? হ্যাঁ চলো। তাই যে তুমি আরো একটু সকালে না আসলে এই কাজ করবে কিনা? হ্যাঁ হ্যাঁ, আসো আসো, আগে একটু আমি খেয়ে নিয়ে আসো। কি হলো?
তুমি আনতে যাও না, না বলো, তুমি আনতে যাও না।
আসো।
তাই এই যে আমরা সবাই সবজি কাটতে বসে পড়েছি, কেন রাত্রিবেলা খেতে দিতে হবে, যে মানুষগুলো আসবে সেজন্য হচ্ছে আমরা ওদিকে সবজি কাটতে বসে পড়েছি সব কিছু নিয়ে। মা ওদিকে রেডি করছিল, বাবা বসে আছে, সারাটা দিন উপোস উনি, কেন যতক্ষণ না পূর্ণিমা লাগবে ততক্ষণ তো আর আমাদের ঠাকুরের পুজোর কোনো আয়োজন করা যাবে না, তাই আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছে। আর এদিকে আমরা সবাই সবজি কাটছি। তা আজকে রাতের মেনু হচ্ছে আপনার কুমড়ো দিয়ে আলু দিয়ে সোয়াবিনের তরকারি এবং ঘ্যাট হবে, পালং শাক বেগুন দিয়ে ঘ্যাট আর ডাল, ভাত, চাটনি, পায়েস। কেন এবার রাত্রিবেলায় করে দেবে, পরের দিন আর করবে না, ওর জন্য রাত্রিবেলায় করে দেবে। পরের দিন করলে খুব মজা হয়, কিন্তু এবার কিছু করার নেই, বাবা পেরে উঠছে না, মার প্রচণ্ড শরীর খারাপ ওই কারণে। কেন মার একটা বড় অসুখ হয়েছে, সেই কারণে আর রাত্রেবেলা পারবে না মা পরের দিন, ওর জন্য আমরা রাত্রেই মা ছেড়ে দিচ্ছে, যেটা পারবে করুক। আর এই হচ্ছে ঠাকুর আমাদের মণ্ডপ, এখনও পর্যন্ত ঘট বসানো হয়নি, মা ওই দাদু করবে, ঘট বসাবে, সব কিছু মা রেডি করে নিচ্ছে কোথায় কী আছে। তা চলুন ভিডিওটা কন্টিনিউ করতে থাকি, ভালো লাগবে। আর এইদিকে আমার তো ভয়েস ওভার দিচ্ছি, আর আমার পুকু হচ্ছে জ্বালাচ্ছে। এই যে দাদু এসছে হচ্ছে আপনার এই আমাদের উনুনে উনুন ধরাবে, তাই সেইখানে অনুমতি নিয়েছে দাদু, দাদুর কাছ থেকে অনুমতি নিয়ে উনুন ধরাবে। তাই ওই মামি রান্না করবে, তাই মা সব কিছু গুছিয়ে দিতে এসছে রান্নার জায়গাটা।
মা ঢুকে দাও, ঢুকে দাও, ঢুকে দাও, মা ঢুকে দাও, ঢুকে দাও, ঢুকে দাও, মা ঢুকে দাও, না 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 না, করে দাও, করে দাও,
আর আমি ভয়েস ওভার দিতে আসলেই আমার পুকু হচ্ছে প্রচণ্ড জ্বালায়। কি হয়েছে? তাও উনুন পুজো করে নিচ্ছে, করে নেওয়ার পরে এদিকে খাবার চাপিয়ে দেবে।
ইয়া মা,
রাত্রিবেলায় লোকগুলো, এখন শীতের রাত, তাড়াতাড়ি না রান্না করলে আবার সেই মানুষগুলোকে খেতে দেওয়া যাবে না, ওই কারণে সকাল সকাল চাপিয়ে দেওয়া হচ্ছে।
আমি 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 মা।
আর মেনুও তো অনেক রকম আছে, তো সেইগুলোও তো গুছিয়ে নিতে হবে, নাহলে পারা যাবে না। এটা হচ্ছে দাদু, ইনি আমাদের পুজোর সব আয়োজন করছে। তা চলুন, মা ওরা সব অধিবাসের জল ভরাতে গেছে, কেন পূর্ণিমা লেগে গেছে। এই যে মা বাবা সবাই অনেক ডাঙ্কা বাজাচ্ছে সবাই মিলে। তা চলুন পুজোটা কন্টিনিউ হতে থাকুক। আপনারাও সন্ধে হয়ে গেছে, রাতে ভিডিওটা পরের পার্টে আসছে, এটাই প্রথম পার্ট। তাহলে একটু সবাই সাপোর্ট করবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবেন, আর সাবস্ক্রাইবারটা অবশ্যই করবেন আপনারা সবাই। তবে নতুন নতুন ভিডিও আসবে, পুকুরও ভালো ভালো ভিডিও আসবে। তো আজকের মতন বাই, আর রাতের পার্টটা পরে আপনাদের সাথে।